যায়নি। নগরের মূল সড়কগুলোতে প্রাধান্য পাচ্ছে রিকশা, গণপরিবহন, সিএনজি, অটোরিকশা কম বেশি দেখা গেলেও প্রাইভেট গাড়ির সংখ্যা খুবই কম। তবে বেলা বাড়ার সাথে সাথে রাস্তায় যানবাহনের সংখ্যা বাড়ছে। সরকারি বেসরকারি সংস্থাগুলোর কার্যক্রম শুরু হলেও অনেক দোকানপাট এখনও বন্ধ। আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল হরতালের দিনের রুটিন ডিউটি পালনের মতো। হরতালের নিরাপত্তা ব্যবস্থা বরাবরের মতোই শহরের বিভিন্ন পয়েন্টে জোরদার করা হয়েছে। মূল সড়ক থেকে অলিগলি সর্বত্রই পুলিশ র্যাব তাদের বাড়তি নজরদারি অব্যাহত রেখেছে। দর্শক, হরতালের আরও খবর সংগ্রহে রাজধানীর নয়াপল্টন এলাকায় আছেন আমাদের সিনিয়র করেসপন্ডেন্ট হাসান মাহমুদ। সরাসরি যাচ্ছি তার কাছে। হাসান, নয়াপল্টন ও তার আশেপাশের এলাকায় হরতালের পরিস্থিতি কেমন দেখছেন?
বাবু, আমি এখন আছি আসলে নয়াপল্টন এলাকায়। আমি এর আগে একটু বলে নিতে চাই, সকাল থেকে কিন্তু পুরো ঢাকার হরতালের পরিস্থিতি আমি ঘুরে দেখেছি। আমি যখন গাবতলী ছিলাম তখন দেখেছি যে ঢাকা থেকে কিন্তু কোনো দূরপাল্লার বাস সেখান থেকে ছেড়ে যাচ্ছে না ঢাকার বাইরে। তবে অভ্যন্তরীণ রুট অর্থাৎ ঢাকার ভেতরে কিন্তু যান চলাচল অব্যাহত রয়েছে এবং সেটি বেলা বাড়ার সাথে সাথে বেড়েছে। ফার্মগেট এলাকায়, শাহবাগ এলাকায় এবং পল্টন বায়তুল মোকাররমের মোড়ে এবং যাত্রাবাড়িতে আমি দেখেছি যে চার রাস্তার মোড়গুলো আছে, অভ্যন্তরীণ যে যান চলাচল, ঢাকার ভেতরে যে যান চলাচল রয়েছে সেগুলোর কারণে সেই চৌরাস্তাগুলোতে কিন্তু এক ধরনের জটলা তৈরি হচ্ছে। এই ফার্মগেট, শাহবাগ এবং যাত্রাবাড়ি, মহাখালী এই জায়গাগুলোতে কিন্তু আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি কিন্তু এই রাস্তাগুলো কিন্তু অনেকটাই স্বচ্ছন্দে চলাফেরা করছে, অর্থাৎ অনেকটাই ফাঁকা রয়েছে। বলা যায় যে যান চলাচল আগের চেয়ে অনেকটাই বেড়েছে, বাড়লেও কিন্তু মানুষ এখানে রিকশার দৌরাত্ম্য আছে, রিকশায় চলাফেরাটা একটু মানুষ বেশি করছেন। পাশাপাশি যে দোকানপাট সেগুলো কিন্তু কিছু অংশ খুললেও বেশিরভাগ দোকানপাটই কিন্তু আসলে আপনি দেখবেন যে বন্ধ রয়েছে এবং অনেকেই আতঙ্কে ভয়ে কিন্তু দোকানপাট খোলে নেই। তবে আতঙ্কের যে কারণ সেটি কিন্তু আমরা সকাল থেকে কোনোটাই দেখিনি, পিকেটার দেখিনি, কোনো হরতালকারীদেরকে আমরা খুব একটা দেখতে পাইনি। এছাড়া বলা চলে মোটামুটি স্বাভাবিকভাবে হরতাল পরিস্থিতি এগিয়ে চলছে। বাবু।
হাসান, আপনাকে ধন্যবাদ। নয়াপল্টন থেকে জানাচ্ছিলেন হাসান মাহমুদ। বিচ্ছিন্ন ঘটনার মধ্য দিয়ে দেশের অন্যান্য স্থানেও চলছে জামাতের ডাকে 48 ঘন্টার হরতাল। নাশকতার আশঙ্কায় শতাধিক জামাত শিবির নেতাকর্মীকে আটক করা হয়েছে। সকালে বগুড়া শহরের খান্দার এলাকায় হরতাল সমর্থনে বিক্ষোভ মিছিল ও রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে জামাত শিবির কর্মীরা। এছাড়াও শহরের পিটিআই মোড়ে পুলিশের গাড়ি লক্ষ্য করে দুটি ককটেল নিক্ষেপ করে জামাত শিবির কর্মীরা। রাজশাহী মহানগরীর তালাইমারি, কাদিরগঞ্জ গ্রেটার রোড ও টিবি পুকুর এলাকায় হরতালের সমর্থনে রাস্তায় ইট ভেঙে ও আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছে জামাত শিবির কর্মীরা। চট্টগ্রামের চৌমুহনী এলাকায় মিছিল ও সমাবেশ করেছে হরতাল সমর্থকরা।
খুলনায় আজম খান কমার্স কলেজের সামনের সড়কে হরতালের সমর্থনে ঝটিকা মিছিল করে জামাত শিবির নেতাকর্মীরা। রংপুরে অভ্যন্তরীণ ও দূরপাল্লার যানবাহন চলাচল না করলেও অন্যান্য যানবাহন চলাচল ও জীবনযাত্রা অনেকটা স্বাভাবিক রয়েছে। এছাড়াও সিলেট, মুন্সিগঞ্জ, জয়পুরহাট, লক্ষ্মীপুর, গাজীপুর, মেহেরপুর, নড়াইল, ব্রাহ্মণবাড়িয়া ও চাঁদপুরে ঢিলেঢালাভাবে চলছে জামাতের ডাকে দ্বিতীয় দফায় 48 ঘন্টার হরতাল।